জাপানি কোয়েল, এটা আমার খামারের সর্বপ্রথম আমি আনছি।
হ্যাঁ আমরা হ্যাঁ
এটার বয়স আপনার পাঁচ মাস চলে। তো আপনার আমি এখান থেকে প্রতিদিন
এটা ডিম ডিম পান কত জায়গায়?
প্রতিদিন আশি নব্বই পিস ডিম পেয়ে আমি।
জায়গা আছে কয় পিস?
একশো দশ পিস আছে, তার ভিতরে আপনার মনে করেন বিশ পিসের মতন আপনার পুরুষ। এটা বিশ ডিম আমি এখান থেকে, আমাকে অনেকে ডিম নেয়, বিশ ডিম হিসেবে নেয়, তারা নিয়ে ফুটায়, তারপরে তো তাদের খরচা কম হয়, ডিম নিলে একটু খরচা কম হয়, বুঝছেন?
আবার জি
যাদের মেশিন আছে তাদের সুবিধা হয়।
ডিম নিলে হ্যাঁ হ্যাঁ এটা কি কোনো ই আছে নাকি, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো এটা কেমন কি?
এইটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো।
ওই যে একটা ওই যে দেখা গেল এটা কি এটা? ওই যে ওই যে
ওই ওটা পুরুষ, পুরুষ পাখি, ওটা পুরুষ পাখি। আর এই পাখি যখন বড় হয় তখন ওরা ওই বিট করার সময় বিট করার সময় এইটা মনে করেন আপনার এই পশমটা উঠে যাবে।
হ্যাঁ পাইলে আপনি পুরুষ আর স্ত্রীর হ্যাঁ তাই আপনি পুরুষ আর স্ত্রী এটা চেনার উপায় কি এটা?
পুরুষ পাখি আর মহিলা পাখি, এইটা মহিলা পাখি। এটা দেখেন আপনার মনে করেন আপনার এইটার এই যে বুকটা, এই বাদামি রঙের সাথে কালো বর্ণটা বেশি।
তারপর যদি জি হ্যাঁ
আর যেটা পুরুষ পাখি ওইটা আপনার এই যে পাখিটা দেখেন, এইটাই করলাম আপনার কালো কালো।
জি
এই যে পাখি চেনার পুরুষ মহিলা কেমনে চেনবেন আপনারা দেখেন, এই এইটা করলাম আপনার করলাম ওই যে কালো, এই যে কালো বর্ণটা কম।
জি
আর এই মহিলা পাখিটা দেখেন, এইটা করলাম কালো, কালোর অংশটা বেশি,
হ্যাঁ
ঠিক আছে?
জি
এই আরেকটা বৈশিষ্ট্য আছে, পিছন দেখলেই বোঝা যায় এটা পুরুষ পাখি।
হ্যাঁ
এটা যখন আপনার চল্লিশ পঞ্চাশ দিন বয়স হবে তখন আপনি চিনতে পারবেন এখান থেকে, পিছন দিয়ে ওভাবে চিনতে পারবেন।
হ্যাঁ
আর সামনে থেকে ছোট যখন তিরিশ দিনের বাচ্চা, পনেরো দিনের বাচ্চা, পঁচিশ দিন পরে এটা আপনি এখান থেকে বুঝতে পারবেন যে রং দেখে।
ওইটা সামনের এই প্রশ্ন রং দেখে চিনতে
হ্যাঁ জি। তো সবসময় আপনার মনে করেন ওই সাত দশ দিনের বাচ্চা নেওয়াই ভালো। আমি একবার সাড়ে তিনশো পিস প্রথমবার এই খামার আমি যখন চিনতাম না, তখন আপনি মনে করেন সাড়ে তিনশো পাখির মধ্যে আমার তিনশো পিসই পুরুষ পাখি দিছিল।
পুরুষ পাখি দিচ্ছিল এই শুধু না চেনার কারণে এটা একটা লস
এজন্য আমার প্রচুর পরিমাণ না চেনার কারণে প্রচুর পরিমাণ আমার লস হয়েছে, প্রায় ষাট সত্তর হাজার টাকা আমি লস খাইছি।
আমাদের হেল্প জি এই এত ছোট কি বাচ্চা ভাই?
এটা হলো কিং কোয়েল ভাইজান, এটা হলো কিং কোয়েল।
কিং কোয়েল, বাচ্চা একদম ছোট, আর ডিমও তো একদম ছোট ডিম।
হ্যাঁ জি, এটা কিং, জি জি, এটা হলো কিং কোয়েলের ডিম। এই যে এই যে ডিম করছে দেখেন, হ্যাঁ, কাছ থেকে বিশ ডিম নিতে পারেন, অ্যাভেলেবেল আমাদের বিশ ডিম আছে।
হ্যাঁ
যাদের কিং কোয়েল লাগবে, কিং কোয়েলের বৈশিষ্ট্য হলো ওরা নিজেরাই উম বসে।
তাই
জি। আর এমনি কোয়েল গুলো আপনার মনে করেন যে জাপানি কোয়েল দেখাইলাম, ওটা গুলো আপনার ইয়া পড়ে না।
জি
এটা হলো কিং কোয়েল, খুবই ছোট দেখেন, খুবই ছোট,
ছোট। এটা এটা সর্বোচ্চ মানে কতটুকু ওয়েট হয় এই কোয়েলটা?
পঞ্চাশ গ্রামের মতন হয়েছে।
এটা এটা ডিম দেয় কত কয়দিন বয়সে বয়সে ডিম দেয় এগুলো অ্যাডাল্ট হয়?
এই এইটা আপনার মনে করেন আপনার দুই মাস পরে আপনার ডিম পাই। তো আমার কাছ থেকে অ্যাভেলেবেল যারা কিং কোয়েলের ডিম ডিম নিতে চান, বাচ্চা নিতে চান, তারা আমার থেকে কিং কোয়েলের একজন অনেকে আছে যে কিং কোয়েল পালে আপনার মনে করেন ফোটে না ডিম, আমার হান্ড্রেড পার্সেন্ট আপনার কিং কোয়েলের ডিম আপনি নিতে পারবেন, ফোটে।
হ্যাঁ ডিম নিতে চায় বাচ্চা নিতে চাই। হ্যাঁ, ওই তো আমরা নিজেই দেখলাম যে বাচ্চা ফুটতেছে, সবসময় ডিম পারে।
হ্যাঁ জি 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 বাচ্চা, হ্যাঁ বাচ্চা বাচ্চা জি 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 সবসময় ডিম ডিম পারে আপনার। এবং এর এর আপনার মনে করেন অ্যাডাল্ট পাখি পঁয়ত্রিশশো টাকা জোড়া, দুইটা কোয়েল পাখির দাম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা জোড়া। আর এই আপনার বাচ্চা নিতে
আর ডিম নিতে ডিম আমরা খুব স্বল্প মূল্যে বিক্রি করি, কারণ আমি নতুন খামারি হিসেবে আমার থেকে নিলে আপনি কিং কোয়েল সবার কাছে দাম একটু বেশি পাবেন, আমার কাছে অনেক কম পাবেন আপনি কিং কোয়েলের।
জি, এটা এটা কি আমগোর জন্য আকর্ষণ করে দিয়েছেন নাকি?
জি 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 আপনারা আসার জন্য এই ডিসকাউন্ট আমরা দিছি যে আপনার মনে করেন কিং কোয়েলটার জন্য, যে অনেক আছে কিং কোয়েল ছবিতে দেখে।
হ্যাঁ, তো চালাক এই পাখিটা। কয়দিন বয়সের এটা?
জি
দুরন্ত চালাক।
জি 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 এইটা এটা এইটা বৈশিষ্ট্য তো এইটা যে এত ছোট পাখি এত চতুর, আপনি কল্পনাই করতে পারবেন না।
এটা বাচ্চা নিতে গেলে কত করে জোড়া রাখতে পারবেন আপনি?
এইটা বাচ্চা নিলে আপনার আপনার দুইশো টাকা করে পিস রাখি, ছোট বাচ্চা জিরো বাচ্চা, এবং বড় হইলে পরে আপনার পাঁচশো ছয়শো এরকম রাখি।
হ্যাঁ, এই দুইটার ভিতরে কি কি জাতের মুরগি আছে? এবার এটার ভিতরে কি আছে?
ভাইজান এটা হলো কোয়েল পাখি, ওই যে কোয়েল পাখি দেখছেন, এটা হলো যে বাচ্চা, এই যে বাচ্চার বয়স হলো গিয়ে আপনার আজ তিন দিন চলে। এইটা যদি আমার কাছ থেকে নেন তাহলে আপনি বিশ টাকা করে পিস, আপনার ওই যে বললাম বিশ টাকা পিস, এইটার বাচ্চা, এই যে বাচ্চা মানে বিশ টাকা পিস।
বিশ বিশ।
হ্যাঁ।